আসসালামু আলাইকুম। দেখুন, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের ডিগ্রি পাস এবং সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। তো অলরেডি যারা এখনও ফর্ম পূরণ করেন নাই তাদের জন্য এখানে সময় বাড়ানো হয়েছে। যে সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে 2022 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় ৫,০০০ টাকা জরিমানা সাপেক্ষে নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পূর্ণ করতে হবে। দেখেন, এখানে তারিখ দেওয়া আছে যে ফর্ম পূরণ শিক্ষার্থী ডাটা এন্ট্রি নিশ্চয়ন এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ, অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক, যে শিক্ষার্থী নিজে এটা করবে যে ৯/৫/২০২৪ হতে ২০/৫/২০২৪, শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক ২১/৫/২০২৪ ও ২৩/৫/২০২৪, সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমার তারিখ ২৬/৫ থেকে ২৭/৫ তারিখ পর্যন্ত। উল্লেখিত সময়ে বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ ফর্ম পূরণ সকল সংক্রান্ত যাবতীয় কাজ যেমন ফর্ম পূরণ, ডাটা নিশ্চয়ন, পে স্লিপ ডাউনলোড, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা ইত্যাদি করতে পারেননি, জরিমানা সাপেক্ষে সে সকল কাজও সম্পন্ন করতে পারবেন। তো দেখেন, অলরেডি এখানে দেওয়া আছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন শিক্ষামূলক ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।